এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমরা ইদানিং দেখতে পাচ্ছি হকার অতিরিক্ত বেড়ে গেছে, আমাদের মা বোনদের চলার পথে খুব একটা অসুবিধা হচ্ছে, যার কারণে আমরা চাচ্ছি পরিবেশটা সুন্দর থাক, হকার মুক্ত এলাকা থাক।
পুরান ঢাকার মধ্যে অনেক রাস্তা অনেক জ্যাম, মানুষ মা বোনরা যেতে আসতে অনেক কষ্ট হইতে, স্কুল কলেজে তো খুবই ঝামেলা হইতেছে, কষ্ট হইতেছে।
আমরা জননেত্রী শেখ হাসিনার উপরে আস্থা, উনি আমাদের রাষ্ট্রনায়ক প্রধান, আমাদের দেশটাকে অত্যন্ত ডিজিটাল একটি পর্যায়ে নিয়ে গিয়েছে, উনি আমাদেরকে বিশ্বের বুকে ভাবমূর্তি অর্জন করেছে। আমরা ওনার উপর আস্থা রেখে আমরাও চাচ্ছি যাতে এলাকার পরিবেশ ভালো থাকে, চলাফেরার জায়গা সুন্দর থাকে, আমাদের মা বোনরা সুন্দরভাবে চলাফেরা করতে পারে, যাতে হকারদের কারণে কোনো বিঘ্ন না ঘটে। আসলে মূলত আমাদের আন্দোলনটা সেই উদ্দেশ্য করেই।
আমাদের বংশাল থানা, বংশাল ফাঁড়ি যে একটা মহৎ উদ্যোগ নিছে, তার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লালবাগের ডিসি সাহেব, ওসি সাহেব, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আগে তো আমরা চলাফেরা গুলিস্তানে রিক্সা দিয়ে যেতে অনেক সময় লাগতো, এখন তো ফাঁকা হয়ে গেছে ফুটপাত উঠানোর পর এখন চলাফেরা অনেক ভালো, সবার জন্য ভালো হয়েছে, যাতায়াত ভালো হয়েছে।
ফ্রিভাবে হাঁটা চলাফেরা করতে পোলাপানদের নিয়ে এটা আরও সামনে আরও অর্থ করতে হোক এবং আরও ভালো করুক।
যে কাজটা ডিসি মহোদয় সব স্যার করছে, উনি খুব ভালো কাজ করছে।
লালবাগ ডিসি সাহেবের অনেক ভালো অনুদান নিয়েছেন, উনি ভালো কাজ করেছেন। এই কাজটা আরো আগে করা উচিত ছিল, যেহেতু এখন করেছেন অনেক ভালো কাজ করেন, ওনাকে ধন্যবাদ জানাই, উনি কাজটা করেছেন। এবং বংশাল থানার ওসি সাহেব অনেক ভালো কাজ করেছেন, ওনারকেও অনেক ধন্যবাদ জানাই। যেহেতু এই কাজটা অনেক ভালো, সবার জন্যই ভালো, জনগণের জন্য ভালো হবে। ভবিষ্যতে যেমন এইরকমই থাকে, ফুটপাত রাস্তা যেন না থাকে, চলাফেরার জন্য মানুষের জন্য অনেক ভালো হয়, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই।
খালি ঢাকা শহর না, পুরো গুলিস্তান না বা কোতোয়ালি এলাকা না, বংশাল এলাকা না, পুরো ঢাকা শহরটা যদি এভাবে police প্রশাসন যদি মিলেমিশে যদি করে এবং জনগণের সাথে নিয়ে আরও যথেষ্ট আরও ভালো হবে।
সাধারণ মানুষের চলাচলের জন্য অনেক ভালো হয়েছে। স্কুলে গার্জেন জন্য বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়ার সময় যে খুব খুব দ্রুত সময় স্কুলে পৌঁছাতে পারে, গার্জেনরা শান্তভাবে যেতে পারে। অভিযান হচ্ছে, যান চলাচল খুব সুন্দরভাবে হচ্ছে, মানুষের আসা যাওয়াতে খুব ভালো লাগতেছে। এটার জন্য তো ডিসি মহোদয়কে অসংখ্য ধন্যবাদ গার্জেনদের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমিও একজন বাচ্চার গার্জেন। আমাদের লালবাগ বিভাগের ডিসি নতুন আসছে, যে উনি যে উচ্ছিত অভিযান করছে, এত ভালো কাজ করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ লালবাগ ডিসিকে।
আর আজকে তো এটার জন্য আমাদের জনগণের পক্ষ থেকে র্যালিও করা হচ্ছে।
আচ্ছা, একটা সময় আমরা শুনেছিলাম যে চলাচলের ক্ষেত্রে আপনারা চুরি ছিনতাই বা ব্যাগ টানাটানি হতো, এখন কি এই জিনিসগুলি হচ্ছে ডিসি মহোদয় আসার পর থেকে লালবাগে?
ওনাকে না না, এই ধরনের কোনো কিছুই হচ্ছে না। এখন তো প্রত্যেকটা জায়গা থেকে সিসি ক্যামেরা ফুটেজ দেওয়া আছে, সব কিছুই আছে।
জি জি।
আল্লাহর রহমতে কোনো কিছু হচ্ছে না, অনেক ভালো সার্ভিস সাধারণ মানুষ পাচ্ছে।
বংশাল ফাঁড়ি আইসি সাহেব কাজ করেছেন, ভালো কাজ করেছেন উনিও। আর নবাবপুর ফাঁড়ি যেটা আছে ওনার আইসি সাহেব যে কাজ করেছেন উনি অনেক ভালো ভালো কাজ করেছেন, ওনাকে অনেক ধন্যবাদ জানাই ওনার যে পদক্ষেপ নিচ্ছেন এই ফুটপাত ব্যাপারে।
ও ভাই মনের কথা বলতে যে চাই নাই দ্বিধা সংশয়, হচ্ছেটা কি চারিদিকে দেখুন এই সময়। এই সময়ে ডাইনে বায়ে চলছে অনেক ঘটনা, বহুরূপী রাজনীতি আর শিক্ষা জীবন ভাই, আজ মানুষের স্বপ্নগুলি স্বপ্নই থেকে যায়। এই অনিয়ম আর অসঙ্গতি করতে হবে জয়। এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।